আজকে ইংল্যান্ডে প্রচণ্ড রোদ, তো চলে এসেছি আমি আমার বাগানে। বাগানে না, আসলে পলিটানেলের ভিতরে আছি, বাগানেই বাট পলিটানেলের ভিতরে। তো পলিটানেলের ভিতরে আসার কারণ হচ্ছে অনেকগুলো বেগুনের গাছ আছে যেগুলোকে এখনো পর্যন্ত ট্রান্সপ্লান্ট করা হয়নি। এই যে এগুলো হচ্ছে বেগুনের গাছ, এরকম পটে অনেকগুলাই আছে। তো ভাবছি আজকে কিছু বেগুনের চারা ট্রান্সপ্লান্ট করে দেব, মানে অন্যান্য পটে দিয়ে দেব। অনেকগুলো ট্রান্সপ্লান্ট করা হয়েছে আর বাকিগুলো আজকে করব। তো একটু আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখুন, এখানে একটা পটে আছে, এই যে এখানে, আর ওই পাশে আরেকটা পটে আছে। তো এই দুইটা পটে বেগুনের প্লান্ট আছে, টমেটোর প্লান্ট আছে। এগুলোকে আমি এখনো পর্যন্ত ট্রান্সপ্লান্ট করতে পারিনি। বাকি সব গাছ আমার ট্রান্সপ্লান্ট হয়ে গেছে। আসলে ট্রান্সপ্লান্ট করাটা বড় ব্যাপার না, বড় ব্যাপার, ওরে বাবা, দেখুন এই পলিটানেলের ভিতরে কত বড় একটা মৌমাছি ঢুকেছে। আজকে গরম পড়াতে পলিটানেল খুলে রেখেছিলাম, খুলে রাখার কারণে এটার ভিতরে অনেক অনেক, এই যে দেখুন, অনেক অনেক মাছি, মৌমাছি এই যে ঢুকেছে। তো এই যে দেখুন অনেক মৌমাছি, ওরে বাবা আমার ভয় করে কামড় না দেয়। তো অনেক মৌমাছি ঢুকেছে। তো ঢুকার কারণে একটা লাভ হয়েছে, এই যে বেগুন গাছে ফুল এসেছে, এই যে নাগা গাছেও ফুল এসেছে, এগুলোতে পরাগায়ন হয়ে যাবে, পরাগায়ন করিয়ে দেবে, যেটা নাকি ভালো একটা দিক। তো যাই হোক, যেটা বলছিলাম, আচ্ছা এখানে একটা কোজেট হয়েছে, কোজেটটাকে একটু কথা বলতে বলতে পরাগায়ন করিয়ে দিই। একটা ফুল মজে গেছে, মানে মনে হয়েছে কালকে এটা ফুটেছে, একটু চুপসে গেছে। তো যেটা করব, তো ফুলটা একটু পরাগায়ন করিয়ে দিলাম, সেক্ষেত্রে যেটা হবে, হয়তো এটা থেকে আর্লি এই যে কোজেট এসেছে, এই যে দেখুন আর্লি কোজেট, এই কোজেট পাওয়া যাবে। আর এই পাশেও ফুল হয়েছে। তো যেটা বলছিলাম যে এই তো এখানে গাছপালা, লাউয়ের গাছ বড় হয়ে গেছে। লাউয়ের গাছ এই সপ্তাহে না, নেক্সট উইকে যদি ওয়েদার ভালো দেখি তাহলে বাইরে দেবো, তা না হলে এখানে আপাতত থাকবে। আর তা না হলে ওই যে বড় যেটা হয়েছে ওই যে পলিটানেলের ভিতরে যেগুলো দিয়েছি এর সাথে আরও কিছু দিয়ে দেব। তো এই তো এই যে ফুল টুল চলে এসেছে, ফসল হয়ে যাচ্ছে। তো আমি আজকে যে জন্য মেনলি ভিডিওটা করা সেটা একটু শেয়ার করি। সেটা হচ্ছে এই যে আমার রেজ বেড, এখানে এই যে রেজ বেড দেখতে পাচ্ছেন, একদম ওইখান থেকে শুরু করে কালকে আমি সব ক্লিন করেছি। এখানে যত ঘাস ছিল সব ক্লিন করেছি। এই যে কোদাল নিয়ে এসেছি, এখন যেটা করব এগুলোকে এই যে কোদাল দিয়ে কোপানোর কাজ শুরু হয়ে গেছে, মাটিগুলোকে আলগা করে দেব। এখানে এই রেজ বেডে এবছর আমি যেটা দেব সেটা হচ্ছে বেগুন এবং মরিচের চারা দেব। যেহেতু অসংখ্য বেগুনের চারা হয়েছে, মরিচের চারা হয়েছে, তো সেগুলো দেব।
আর হচ্ছে ভাবছি আর কি দেয়া যায়, দেখি দেব, অনেক কিছুই দেব। তো তার আগে এই জায়গাটা, এই যে দেখুন, ওইখান থেকে শুরু করে আমি মাটি এ পর্যন্ত আলগা করেছি। আরও অনেক বড় আমার এই রেজ বেড, বিশাল বড় এই রেজ বেড, তো এগুলোকে আরও বেশি আলগা করে দিতে হবে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ হচ্ছে এখনই সময় বাগানের কাজ করার। আর কয়েকদিন পরেই গাছপালা বা মাটিতে দিয়ে সব বড় করে ফসল ফলানোর সময় হয়ে যাবে। তো ফুল ফুটে গেছে, এই যে দেখুন আমার হ্যাঙ্গিং পটগুলোতে সুন্দর ফুল ফুটে আছে, পিটুনিয়া ফুটে আছে, দেখতে খুব ভালো লাগছে। এ হচ্ছে আমার সব বেগুনের চারা। এখনও বেগুনের চারা ট্রান্সপ্লান্ট করা হয়নি। বেগুনের চারাগুলো এই যে বড় হয়ে যাচ্ছে, অনেক বড় হয়ে গেছে। ট্রান্সপ্লান্ট করব করব ভাবছি, কিন্তু সময়ের কারণে ট্রান্সপ্লান্ট করতে পারছি না, মানে ছোট ছোট পটে এগুলাকে দিতে পারছি না। তো আজকে ইচ্ছে আছে একটা পটের বেগুনের চারা কিছু ট্রান্সপ্লান্ট করব, দেখি কতগুলি করতে পারি। তো এই তো আজকে বাকি যতগুলো বেগুনের চারা আছে চেষ্টা করব অর্ধেকেরও বেশি ট্রান্সপ্লান্ট করতে, কারণ সময় আর বেশি নেই। কারণ ট্রান্সপ্লান্ট করার পরও কিন্তু এগুলোকে একটু সময় দিতে হয়, মানে যেখানে ট্রান্সপ্লান্ট করেছি সেই মাটিটার সাথে মিশে যাওয়ার, মানে খাপ খাওয়ানোর জন্য। কারণ এগুলো পরবর্তীতে আবার বড় জায়গায়, মানে বড় পটে যাবে বা হয়তো ফাইনালি গ্রাউন্ডে যাবে। কিন্তু যখন আমরা সবগুলো থেকে একটা একটা করে ছাড়িয়ে এক একটা অন্য পটে রাখি, তো সেজন্য কিন্তু এই শিকড়গুলো যেন ওই মাটিটা, নতুন মাটিটার মধ্যে ভালোভাবে বসে যায়, সেই ব্যাপারটার জন্য আমাদের একটু আর্লি ট্রান্সপ্লান্ট করে দিতে হয়। তো দেখি আজকে কতগুলো বেগুনের চারা আমি ছাড়াতে পারি। তো এক এক করে সবই বেগুনের চারা আমি এখন অন্য পটে দিয়ে দেব।